হোয়াটসঅ্যাপ গাইস, এটা হচ্ছে আমার জন্মদিনের গল্প। তো চলুন কিভাবে আমার জন্মদিন উদযাপিত হলো সেটাই দেখি আজকে।
জন্মদিন, খাদিজাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কেক নিয়ে আসছি। বলবা না, সবাই দেখো সারপ্রাইজটা, চুপি চুপি সারপ্রাইজ দিয়ে দেবো, ঠিক আছে? আর দুই মিনিট আছে, আমার খাদিজাকে সারপ্রাইজ দিব। খাদিজা ঘুমাই গেছে, আপনার সাথে দেখুন। এক মিনিট আর এক মিনিট আছে, আর একটু পরে আমরা খাদিজাকে ডাক দিব। সে এখনো ঘুমায় আছে। যে বারোটা বাজে, আমরা এখন খাদিজাকে সারপ্রাইজ দিব। ও ঘুম থেকে উঠে কেকটা কাটবো। আসুন, আমরা খাদিজাকে এখন ডাকবো। আসুন, এই ওঠো,
কেন
ওঠো, আসো, কাজ আছে, আসো আসো, কাজ আছে।
কেন কেন?
খাদিজা এখন রেডি হচ্ছি আর আমরা সবাই ওর জন্যই অপেক্ষা করছি। আর আমার বাবু এত দুষ্টামি করতেছে, কি আর বলবো। কেকটা কেমন হয়েছে গাইস, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আমার ছোট্ট সোনা তো ওর মায়ের ফুল নিয়ে টানাটানি করে ছিঁড়েই ফেলছে। ওর মার ফুল ও খেয়ে ফেলবে এখন। ফুলটা ওর খুবই পছন্দ হয়েছে, যদিও ফুলটা তো অনেক কাটা ছিল, কিন্তু তাও বারবার টেনেও ফুলটা খেতে যাচ্ছিল। এত দুষ্টুমি করে যে বাবুটা।
Happy birthday to you. Happy birthday to you.
আমার টুনটুনি বউটা অনেক খুশি হয়েছে ওর সারপ্রাইজটা পেয়ে, আর ফুলটা পেয়ে তো আরো বেশি খুশি হয়েছে। তাই ও আমাকে একটা ফ্লাইং কিস করে দিল। ও মাঝে মাঝে দুষ্টুমি করে এটা করে। গাইস, মেয়েরা হচ্ছে সামান্য কিছুতেই অনেক খুশি হয়ে যায়, ওদের ফুল দিলে ওরা অনেক খুশি। তো আপনার ওয়াইফকেও আপনারা এভাবে খুশি করতে পারেন এই ছোট ছোট উপহারের মাধ্যমে।
Happy birthday to you. Happy birthday to you, Khadija. Happy birthday to you. ক্যামেরার পিছনে আমাদের আর একটা মেম্বার আছে, আমার শালিকা, তাই খাওয়াই দিতেছি।